Hello friends, Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো আজকে আমরা রওনা হলাম পার্কে। তো দেখো ভীষণ সুন্দর পার্কটা, কিন্তু আমাদের টাইমিংটা মিলল না, যেহেতু পার্কটা পাঁচটা থেকে আটটার মধ্যে বন্ধ হয়ে যায়। তো আমরা সাড়ে সাতটাতে গিয়ে ওখানে পৌঁছাইছি। তো যতটুকু টাইম আমরা পেয়েছি তো ওইটাই তোমাদের সাথে শেয়ার করব। আধা ঘন্টা তো হয়নি, পুরোপুরি সব বন্ধ করে দিয়েছে। তো দেখো অনেকটা বড় এরিয়া নিয়ে, তো সবটুকু তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ কি এখানে সব লাইটগুলো বন্ধ করে দিয়েছে। যতটুকু জায়গা আছে ওই অতটুকুই দেখাবো তোমাদেরকে। তো দেখো ভীষণ সুন্দর এই পুলটা, খুব সুন্দর। দেখো অনেক বড় এরিয়া নিয়ে পার্কটা, অনেক সুন্দর, মানে দেখার মতো সত্যি। কিন্তু এটা দুপুরবেলা অতটা ভালো লাগবে না, কারণ কি দুপুরবেলা এই লাইটিংগুলি থাকবে না, তো তার জন্য দুপুরবেলা অতটা ভালো লাগবে না। পার্কে আসার কারণ এটাই, বাচ্চাদের একটু খেলাধুলা হবে ওই আর কি, বাচ্চাদের জন্যই স্পেশালি আসা। আমরাও একটু ফটো টটো মারবো। তো ঘুরতে আসছি, তার জন্য সবটাই দেখে যাই যতটুকু পারি। তো তোমাদের সাথে শেয়ার করব। দেখো তো নিজের বেশি বিশেষ ভিডিও নেওয়া হচ্ছে না, কারণ কি আমি পুরোটাই ব্লগ বানানোর জন্যই পুরো বিজি ছিলাম, যেহেতু বন্ধ করে দিবে। তো দেখো চারিপাশে অনেক লোকজন ছিল, সব লোকগুলি হাল্লা করছিল, যেহেতু কেউ ঘুরতেই পারে না, অনেক দূর দূর থেকে মানুষ আসলো, টাইমিংটা কম ছিল তাই আর কি। ওই ওইটাই যতটুকু টাইম পারি তোমাদেরকে দেখাবো। দেখো বাচ্চারা খেলছে, খুব সুন্দর লাগছে দেখে। সব বাচ্চারা, ওই যে আমার ছেলে, আমার বোনের ছেলে, ওরা তো একদম পুরা খুব ফুর্তি ওরা। দেখো বসে বসে খেলছে, হাই করছে। আবার দেখো ফোয়ারাটা খুব সুন্দর কালারিং হচ্ছে, তার জন্য এটা খুব ভালো লাগছে। দেখো রেনবোর কালার হয়েছে, খুব সুন্দর দেখতে। কতগুলো জিনিস সত্যি ভালো লাগে দেখে, তার জন্য বাচ্চাদেরকে একটু ঘোরাতে হয়। বাচ্চাটা বাচ্চারা যেহেতু সবসময় পড়াশোনার মধ্যেই থাকে, একটু সামার ভ্যাকেশনটাই পায় ওরা, তো ওদেরকে সবটাই একটু ঘুরিয়ে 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 দেখালাম, দেখলে ওদেরও মনটা ভাল লাগবে। তো ওই দেখো খুব ফুর্তি ওরা, এই তো ওরা খেলছে। তারপর আমি নিজের একটু ভিডিও নিজেই করে নিলাম, যেহেতু পার্কটা অনেক বড় এরিয়া নিয়ে, তো সবাই নিজে নিজের জায়গাতে <laughs> ভিডিও ফটো মারছে, ভিডিও করছে। সো আমি নিজে একটু একটু ভিডিও করে নিলাম। তারপর পার্ক থেকে বের হইলাম, ওদের গরম লাগলো, আমিও একটু খেয়ে নিলাম, আইসক্রিম খাবে তো আইসক্রিম একটু খেয়ে নিলাম। দেখো আইসক্রিমটা টেস্টি ছিল, তো বের হয়ে আগে আইসক্রিম খেয়ে নিলাম। তারপর সব আমরা চা খেয়ে তারপর সবাই বের হলাম। আবার বের হয়ে একটু সবাই গোলা খাবে, তো গোলাটা কিভাবে বানাবে ওটা তোমাদেরকে একটু দেখাবো। দেখো দেখতে খুব ভালো লাগে কি করে বানায়, খাওয়ার থেকে দেখতে খুব ভালো লাগে। তো ওটা একটু বানাচ্ছে, ওইটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো খুব সুন্দর করে বানাচ্ছে। আর লোকটা খুব ভালো ছিল, জিজ্ঞেস করে নিচ্ছি, যেহেতু সব কিছু ভিডিও করার এলাও নাও থাকতে পারে, হয়তো ভালো নাও বাসতে পারে, তো যতটুকু পারি তোমাদেরকে সবটাই শেয়ার করি। তো গোলাটা বানাচ্ছি ওটা দেখাচ্ছি, দেখো খুব ফুর্তি সবাই, আমরা আমার সত্যি খুব ভালো লাগছে সবাই একসাথে ঘুরে, মানে সবাই ঘুরে ফুর্তি করছি, হাসি ধামালি সব কিছু এনজয় করছি। তারপরেই তো গোলা বানানো হলো, দেখো খুব টেস্টি ছিল। তারপর একটু মলে গেলাম শপিং করার জন্য, তো কিছু কিছু শপিং করা হলো, তো ওটাও একটু ক্লিপ তুলে নিলাম তোমাদের সাথে। মলে গিয়ে কি কি করলাম কি না করলাম, কি কেনাকাটা করলাম, তো ওইটাই সব দেখছি। তো দেখো খুব সুন্দর মলটাও, খুব ভালো লাগছে সত্যি। আর এখানে আর কি বলবো তোমাদেরকে, সবটাই তোমাদেরকে দেখাচ্ছি, তো দেখিয়ে দিচ্ছি কি কোথায় যাচ্ছি কি না। তো তোমরা কোথায় কোথায় ভিডিও করছো সবটাই আমাদেরকে বলবে, কমেন্টে জানাবে কোথায় কোথায় যাচ্ছ, কি করছো, কেমন লাগছে ঘুরে, সবটাই বলবে। তো এই যে আমার বোনের ছেলে এখন অ্যাক্সেলেটারে উঠবে, ওঠার জন্য পাগল, তো ওকে ভিডিও করতে হবে, তো ওকে একটু ভিডিও করে দিলাম। তারপর আমি নিজে একটু ভিডিও করে নিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আজকে বিশেষ কিছু নাই, তবু যতটুকু পারি সবটাই ঘুরতে গিয়ে কি কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো মলের বাইরেটা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে। তারপর আমরা আস্তে আস্তে করে কয়েকটা ফটো ক্লিক করে নিলাম। ফটো ক্লিক করার পর তারপর আমরা বাড়ি বাড়ি চললাম আর কি। দেখো ফটোগুলি কেমন লাগছে বলবে। যেহেতু ভীষণ গরম, গরমের জন্য আর কোথাও যায়নি, তো কিছু কিছু ফটো তোলা হয়েছে। তারপর পার্কও বন্ধ হয়ে গেল, তারপর মলগুলো বন্ধ হওয়ার টাইম হয়ে গেল, ওখান থেকে আসলাম আসলাম বিশেষ দূর, তো গরমে আর ইচ্ছা করে না, তার জন্য আর কি আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে বলবে।